ইনশাআল্লাহ। এবার আপনি দেখুন যে আজানটা কোথায় দিতে হবে। আপনাদেরকে প্রথমে বলেছি আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি, হানাফি মাযহাব মান্যকারী ব্যক্তি। যেটা হানাফি মাযহাব মোতাবিক হাদিসের আলোকে যে মশলাটি বলবে ওই মশলাটি মানতে হবে না হবে না? জি হবে। আমি প্রত্যেক ভাইকে অনুরোধ করে বলবো, ভাই জিদের কিছু কারণ নেই, যেটা মশলা সেটা নির্বিঘ্নে মস্তক নিচু করে আমাদের প্রত্যেকের মেনে নেওয়া উচিত। যদি না মানেন তাহলে কি হবে? গুনাহ হবে, পাপ হবে। ভালো করে দেখুন। হ্যাঁ বিরাদার আল ইসলাম, দেখুন, আন সাইব ইবনে ইয়াজিদ ক্বালা কানা ইউআযযিনু বাইনা ইয়াদাই রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা জালাসা আলাল মিনবারি ইয়াউমাল জুমআতি আলা বাবিল মসজিদ আবি বাকরি ওয়া উমর। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসটি কোথায় আছে? আবু দাউদ শরীফ, লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার 281, হাদিস নাম্বার 1088। আবু দাউদ শরীফ ভারতের প্রিন্ট, প্রথম খণ্ড 155 পৃষ্ঠা। ইসনাদুহু হাসানুন, হাদিসটির সনদ হলো হাসান। হাদিসের বাংলা অনুবাদটি শুনুন। আজিজানে মোহতারাম, যে সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মিম্বারের উপরে উপবিষ্ট হতেন, বসতেন, তো নবীর সামনে শুক্রবারের দিন মসজিদের দরজার উপরে আজান দেওয়া হতো। নবী যখন আমার মিম্বার শরীফে বসতেন তো নবীর সামনে মুয়াজ্জিন মসজিদের দরজাতে আজান দিতেন। মসজিদে নববী প্রথমে 100 হাত লম্বা আর 100 হাত চওড়াতে ছিল, ওপরও আপনার খেজুরের ছাউনি ছিল পাতার, আর সাইডেও খেজুরের পাতারই আপনার ঘেরা ছিল। তো ওই একটি মাত্র দরজা ছিল। আর নাবি আমার মিম্বারে বসতেন, নাবির সামনাসামনি মসজিদের দরজার ওপরে আজান হতো। আজি জানে মোহতারাম, এই হাদিসের ব্যাখ্যায় আপনার বলা হয়েছে, এই হাদিসের ব্যাখ্যায় তাফসিরে জালালাইন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি, এই আয়াত আপনার 28 পারা 9 নম্বর আয়াতের ব্যাখ্যায় তাফসিরে জালালাইনের 460 পৃষ্ঠাতে টিকাতে বর্ণিত হয়েছে আপনার যে আল মুরাদু বিহাদা নিদাইল আযানু ইনদা কুদিল খতিব আলাল মিম্বার, উদ্দেশ্য হচ্ছে এই নেদা হতে ওই আজান যখন খতিব আপনার বসবেন মিম্বারের ওপর, মিম্বারের ওপর যখন খতিব ইমাম বসবে আপনার সেই সময় আজান। লিআন্নাহু লাম ইয়াকুন ফি আহাদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিদাউন সাবাহু, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এই আজান ব্যতিরেকে অন্য আজান ছিল না, একটি মাত্র আজান হতো। সেটা যখন নবী আমার মিম্বারে বসতেন, নবীর সামনাসামনি মসজিদের দরজাতে আজান হতো। ফাকানা লাহু মুআদ্দিনুন ওয়াহিদুন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তখন একজনই মুয়াজ্জিন ছিলেন। ইজা জালাসা আলাল মিম্বার, তিনি যখন মসজিদে বসতেন, আদ্দানা আলা বাবিল মসজিদ, তখন মসজিদের দরজাতে আপনার আজান দেওয়া হতো। এ আজিজানে মোহতারাম, এইরকমই লেখা হয়েছে আপনার ফাতাওয়ায়ে আলমগীরিতে লেখা আছে, লা ইউকরাহু আইয়ুআযানা ফিল মসজিদ, মসজিদে আজান দেওয়া মাকরু। বাহারুর রাইকে লেখা হয়েছে আপনার মসজিদে আজান দেওয়া মাকরু। এ বেরাদার ইসলাম, কাজী খাতে বলা হয়েছে মসজিদে আজান দেওয়া মাকরু। আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফিকহিন সাইক্লোপিডিয়া আল আতাইয়া নববিজ্ঞা ফি ফাতায় রাজাবিজ্ঞা 12 খণ্ডে বিভক্ত, আর মুতারজাম ফাতোয়া রাজাবিয়া 32 খণ্ডে বিভক্ত। তার মধ্যে একাধিক দলিল সহকারে তিনি মসলাটি বর্ণনা করেছেন যে মুখে হোক, মাইকে হোক, পাঁচ ওয়াক্তের হোক, জুমার প্রথম আজান হোক আর দ্বিতীয় আজান হোক, সমস্ত আজান মসজিদের বাইরে দিতে হবে, সমস্ত আজান মসজিদের বাইরে দিতে হবে। এ বেরাদারান ইসলাম, এটাই হলো শরিয়তের বিধান। মসজিদের মধ্যে আজান দাও মাকরু তাহারিমি, মসজিদের বাইরে আজান দেওয়া হলো সুন্নাত। মসজিদের ভিতরে আজান দেওয়া মাকরু তাহারিমি, আর মসজিদের বাইরে আজান দেওয়া সুন্নাত। এ বেরাদার, আমার নবীর সময়কালে মসজিদের বাইরে আজান হতো। সুতরাং আপনাদেরকে বলবো, এই খুতবার আজানটার জন্য শর্ত হচ্ছে ইমামের সামনাসামনি দাঁড়িয়ে, যেখানে মসজিদের এরিয়া শেষ হচ্ছে, বারান্দা বা বারান্দা যদি না থাকে দরজা, সেই দরজার বাইরে দাঁড়িয়ে আপনি আজান দিবেন। পাঁচ ওয়াক্তের আজান হোক বা জুমার প্রথম আজান বা দ্বিতীয় আজান, সমস্ত ফেকার বইয়ে বলা হয়েছে মসজিদের মধ্যে আজান দেওয়া চলবে না। সদরুস শরিয়া মুফতি আমজাদ আলী আলাইহি রহমান রিদওয়ান তিনি বর্ণনা দিয়েছেন ফাতোয়া আমজাদিয়ার প্রথম খণ্ডের মধ্যে যে মসজিদের মধ্যে আজান দেওয়া মাকরু তাহারিমি, মসজিদের বাইরে আজান দেওয়া সুন্নাত। ফাকিহে মিল্লাত মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদি আলাইহি রহমান রিদওয়ান ফাতোয়ায়ে ফাইজুর রাসূলের প্রথম খণ্ডে বর্ণনা দিয়েছেন মসজিদের মধ্যে আজান দেওয়া মাকরু তাহারিমি, সমস্ত আজান মসজিদের বাইরে দিতে হবে। এ বেরাদারান ইসলাম, ফাতোয়ায়ে আজমালিয়া 4 খণ্ডে বিভক্ত, আজমালুল উলামা তিনি বর্ণনা দিয়েছেন যে মসজিদের মধ্যে আজান দেওয়া মাকরুহ তাহরিমি, মসজিদের বাইরে আজান দেওয়া সুন্নাত। মুফতি আজমে আলামে ইসলাম ফাতোয়ায়ে মুফতি আজমে হিন্দ 6 খণ্ডে বিভক্ত এবং ফাতোয়ায়ে মুস্তফাবিয়া তার মধ্যে বর্ণনা দিয়েছেন মসজিদের মধ্যে আজান দেওয়া মাকরুহ তাহরিমি, মসজিদের বাইরে আজান দেওয়া সুন্নাত। সুতরাং আপনারা সুন্নি জামাতের মানুষ, আমি করজোড়ে আপনাদেরকে অনুরোধ করব যে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি, আহলুস সুন্নাত ওয়াল জামাতের মসলার উপরে আমল করব। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ।